নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
ও পায়রা, পায়রাকে নিয়ে দেখো
আপনাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। তো এই যে দেখো, সকাল 8:30 বাজে।
এদিকে ঘুরে বকম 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 বকম
মামাম এখন তার দিদুনের কোলে পায়রা দেখছে। আমি ওকে সকাল 8টা না বাজলে কিন্তু বের করাই না, ওই জন্য রোদ উঠলেই তখনই আমি ওকে বের করাই।
বকম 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 বলো বকম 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 পায়রা খাই বকম বকম।
মামা, টিকি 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 টিকি।
পায়রা খাই, পায়রা খাই বকম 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 বকম। দেখো, তাকাও তাকাও।
এই যে এখন বাজে সকাল 9টা, সে তার কাকাইয়ের কোলে।
আসে থাকবে না, আমাকে দেখে নিয়েছে।
ও কিন্তু পাট পাট করে এরকম করে ঘুরে বেড়ায়।
মামাম,
এই যে এখন সকাল 10টা, ও একা একা খেলছে।
মামাম, ও চিনি মাম, ও চিনি মা, ও এইদিকে এদিকে আসা আসা, এদিকে এইটা এইটা। মামা মুড়ি এটা নেবে কে, এটা নেবে কে? মামা এদিকে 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 এদিকে। ও
এই যে এখন বিকেলের টাইম, সবার কোলে কোলে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
মাম্মাম দিকে তাকাও, মাম্মাম।
এই যে এখন মেজদির কোলে ঘুরছে।
না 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 না, বুলি টুলটুলি
এই যে বুলি আবার চলে এলো খেলতে। ওর মোট খেলার সঙ্গীর অভাব নেই।
আইতা
কুকুর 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 কুকুর।
ও 3:30 বেজে গেলে ওকে কেউ বাড়িতে রাখতে পারবে না।
টিকি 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 হাই টিকি টিকি টিকি। কি আসছে?
এই যে এখন আবার বড়দির কোলে।
কি?
এখন বড়দির কোলে। তো আমার চ্যানেলটি এখানে শেষ করলাম।
আমার